আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। আমরা সবাই একটা কথা বলি, অনেকেই বেশিরভাগ লোকই বলি যে আমরা পবিত্র। পবিত্র এমন একটা জিনিস যে আপনি পবিত্র হতে চাইলেই হতে পারবেন না যদি আপনাকে আল্লাহ পবিত্রতা দান না করেন। কারণ আল্লাহ এই কথাটা তুলে ধরেছেন সূরা আন-নিসা ৪৯ নম্বর আয়াতে। আল্লাহ বলেছেন, তুমি কি তাহাকে দেখো নাই যাহারা নিজেদেরকে পবিত্র মনে করে, বরং আল্লাহ যাহাকে ইচ্ছা পবিত্র করেন এবং তাহাদের উপর সামান্য পরিমাণও জুলুম করা হইবে না। তাহলে আল্লাহ যাকে ইচ্ছা তাকে পবিত্র করেন, কিন্তু আমাদের ইচ্ছা শক্তি থাকতে হবে। আমাদের ইচ্ছা শক্তি ওপরেই আল্লাহ আমাদেরকে পবিত্রতা করবেন। কারণ আমরা যদি ইচ্ছা পোষণ না করি, আমাদের মধ্যে যদি ইচ্ছা শক্তি না থাকে, সেক্ষেত্রে আল্লাহ আমাদেরকে কোনো সময় পবিত্রতা দান করবেন না। কারণ আল্লাহ যে কথাগুলি বলেছেন, যে আদেশ নিষেধগুলো করেছেন, আমরা সেগুলি পালন না করে আমরা যদি তার বিপরীতমুখী সবসময় চলাফেরা করি, বিপরীতমুখী কাজগুলো করি, সেই ক্ষেত্রে কোনো সময় আমাদের সফলকাম হবে না। কারণ আমরা সবসময় আল্লাহর ধ্যান জ্ঞান এবং আল্লাহর ভয়, আল্লাহর দিকেই যদি আমরা সব সময় চিন্তা ভাবনা করি, আল্লাহর কাছে চাই, সেই ক্ষেত্রে আল্লাহ অবশ্যই আমাদের কথাগুলি যদি কোনো সময় আমরা নীতি অনুসরণ করে এবং আমরা সঠিক পথে আল্লাহর কাছে প্রার্থনা করতে পারি, আল্লাহ আমাদের প্রার্থনা কবুল করবেন। কেন কবুল করবেন না? কারণ আল্লাহ অনেক কাফের যারা দুনিয়াতে ডিক্লার দিয়েছে তারা জাহান্নামী, তাদের কথাও আল্লাহ শুনেছেন এবং তাদের কথাও আল্লাহ কবুল করেছেন। তাহলে আপনি আমি যদি আল্লাহর প্রতি প্রকৃতপক্ষে ঈমান আনি এবং প্রকৃতপক্ষে আল্লাহর ভয় মনের মধ্যে রাখি, সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই আল্লাহ আমাদের কথা শুনবেন, মানবেন। কিন্তু সেই পথ আমাদের জানা নাই, এই কারণে আল্লাহ আমাদের কথাগুলো শোনেন না, মানেন না। তো তাই আপনি আল্লাহর কথা যদি সবসময় অন্তরে গেঁথে রাখেন এবং অন্তরে যদি আপনি ধারণ করেন, আল্লাহকে ভয় করেন, আল্লাহ রাসূলকে যদি আপনি আপনার অন্তরে সবসময় প্রাধান্য দেন, কারণ সাহাবীরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত ভালোবাসতেন, তাদের সংসার, তাদের বাবা মা, ছেলে সন্তান, স্ত্রী সবার চেয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতেন, তার জন্য জীবন দিতে দ্বিধা করতেন না। তাই আমরাও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকমই ভালোবাসতে হবে আর আল্লাহকে ভয় করতে হবে। তাহলে আমাদের ইমানের শক্তি বৃদ্ধি পাবে, আমাদের কথাও আল্লাহ শুনবে, আমাদের পবিত্রতা আল্লাহ রক্ষা করবেন এবং পবিত্রতা দান করবেন। তাই আমরা সবসময় আল্লাহর কথা মেনে চলার চেষ্টা করব, আল্লাহর হুকুম আহকাম মেনে চলার চেষ্টা করব। আল্লাহ এমন কোনো জরুরি কথা আমাদেরকে বলেননি, সহজ সাধ্যের মধ্যে আল্লাহ বলেছেন আল্লাহর কথা পালন করার জন্য, আল্লাহর হুকুম পালন করার জন্য। ন্যায় আর অন্যায় শুধু বেঁচে চলবেন। আল্লাহর এবাদতের মধ্যে সর্বোত্তম এবাদতটাই নামাজ, যেটা বেশি বলছেন আল্লাহ কোরআনে। তাই আসুন আমরা সবাই আল্লাহর পথে চলি, আল্লাহকে ভয় করি, আল্লাহর রাসূলকে অন্তরে ধারণ করি। সেই ক্ষেত্রে আল্লাহ আমাদেরকে পবিত্রতা রক্ষা করবেন, অবশ্যই আমাদের দোয়া কবুল করবেন, আমাদের প্রার্থনা কবুল করবেন। সবাইকে আমার সালাম জানিয়ে আজকের আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।